সাধারণ ঘরের একটা আগুন লাগলে কত রকম প্রযুক্তি ব্যবহার করে সে আগুনটাকে দাবানো যায় না। এই দাবানলের আগুনটা এমন ভয়াবহ আগুন, পানি দিলে ওরা আগুন দ্বিগুণ হয়ে যায়। আল্লাহ তাআলা ঠিক ওই আগুনটাকে জাতিকে দেখায়া জাতিকে সতর্ক করে দিচ্ছে, মুসলমান মানুষজনকে, আল্লাহ তাআলার বান্দাদেরকে সতর্ক করে দিচ্ছে, ও বান্দা, এই আগুন দেখে তুমি শিক্ষা গ্রহণ করো। ঠিক একই নিয়মের একই সিস্টেমের আগুন হবে জাহান্নামে। জাহান্নামের আগুনে নাসারা, নাস্তিক, মোরতাদ, বেদুইন, তাছাড়া যারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, হাদিসের শত্রু, যারা সারা জীবন মুসলমানদের বিরোধিতা করেছেন, তাদের কপালে চোখ উঠে গিয়েছে। এইরকম একটা দৃশ্য কিন্তু আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, কথা বলুন ঠিক কিনা? এই যে আমেরিকার আগুন, আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, প্রতিবেদনে দেখেছি, আমরা যারা টেলিভিশনে দেখতেছি যে আগুন আমেরিকার শত শত প্রযুক্তি ব্যবহার করে, আমেরিকাতে বর্তমানে যে নিউজে দেখা যাচ্ছে যে ওনাদের পানিটাও সংকট, এত হিউজ পরিমাণ প্রযুক্তি ব্যবহার করে এই আল্লাহর প্রদত্ত আগুনকে তারা নিভাতে পারতেছে না। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, তারা বিভিন্নভাবে পর্যবেক্ষণ করে নিজের ব্রেন থেকে যে কথাটা এখন স্বীকার করতেছে, এটা প্রাকৃতিক একটা সংঘর্ষ থেকে আগুন। কিন্তু প্রাকৃতিক কোনো শক্তি তার নিজস্ব শক্তিতে চলে না। একমাত্র তারা জানে না যে প্রাকৃতিক যা কিছু হয় এটাও আমার আল্লাহর হুকুমে হয়। কথা বলুন ঠিক কিনা? প্রকৃতি কোনো কিছু করতে পারে না। ওনারা বলতেছে প্রকৃতি এটা কোনো বিস্ফোরণ থেকে, প্রকৃতির কোনো সংঘর্ষে এটা সংঘটিত হয়েছে না। প্রকৃতি আল্লাহর ঘরকে ছাড় দিয়ে দিল, একজন ব্যক্তির ঘরকে ছাড় দিয়ে দিল, আর একটা জ্বালায় দিল। প্রকৃতি তো এইরকম করবে না। কথা বলুন ঠিক কিনা? প্রকৃতিকে চালানকে, কথা বলবেন, চালানকে আল্লাহ। কুদরতকে চালানকে আল্লাহ, মাখলুককে চালানকে আল্লাহ। মাখলুকের কোনো ক্ষমতা আছে? আল্লাহু আকবার। আমেরিকার এই দৃশ্য আমরা দেখেছি, আমরা দেখতেছি এখনো পর্যন্ত। এই যে মুসলমানদের আমাদের ফিলিস্তিনের উপর যে নির্যাতন হয়েছে, এই নির্যাতনের আমি মনে করি যে সহযোগিতা করেছে, যত মুসলিমদের ঘর পোড়ানোর জন্য, জ্বালানোর জন্য যত সহযোগিতা এই আমেরিকা করেছে, যত ডলার বিনিয়োগ করেছে, যত ডলার ইন্ডোজ করেছে, আজকে আমেরিকাকে জ্বালাচ্ছে আর গোটা পৃথিবীকে সতর্ক করে আল্লাহ দিচ্ছে, দেখো যারা মুসলমানকে আঘাত করার জন্য, যারা ইসলামকে আঘাত করার জন্য যারা যেরকমভাবে সহযোগিতা করাবে, আমি দুনিয়াতে কিঞ্চিত একটু নমুনা তোমাদেরকে দেখাই দিচ্ছি, তোমাদের জন্য আরো ভয়াবহ আগুন অপেক্ষা করতেছে।
আমাদের ফিলিস্তিনে যে নির্যাতন হয়েছে, এই নির্যাতনে আমি মনে করি যে সহযোগিতা করেছে, মুসলিমদের ঘর জ্বালানোর আমেরিকা করেছে, যত ডলার করেছে, যত ডলার করেছে, আজকে আমেরিকাকে জ্বালাচ্ছে আর পৃথিবীকে সতর্ক করে দিচ্ছে, যারা মুসলমানকে আঘাত করার জন্য, ইসলামকে আঘাত করার জন্য যারা সহযোগিতা করাবে, আমি দুনিয়াতে কিঞ্চিত তোমাদেরকে দেখাই দিচ্ছি,
কথা বলুন ঠিক কিনা?
অপেক্ষা করতেছে। কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা?
সম্মানিত হাজিরি, এই জন্য
সম্মানিত হাজির, এই জন্য
আমি আপনাদেরকে বলতে চাই, দুনিয়ার আগুনের তো একটা পানি দিলে নিভে যায়, কিন্তু বর্তমান লস অ্যাঞ্জেলেস যেই দাবানলের আগুন, এই আগুনটা আমরা দেখতে পাচ্ছি, দেখতে আমরা অলরেডি পাচ্ছি যে এটা কোনো পানি দিয়েও এটা নেভানো সম্ভব হচ্ছে না, কোনো পদ্ধতিতেই সম্ভব হচ্ছে না।
আমি আপনাদেরকে বলতে চাই, দুনিয়ার আগুনের তো একটা পানি দিলে নিভে যায়, কিন্তু বর্তমান লস অ্যাঞ্জেলেস যে দাবানলের আগুন, এই আগুনটা আমরা দেখতে পাচ্ছি, দেখতে আমরা পাচ্ছি যে এটা পানি দিয়েও এটা নেভানো সম্ভব হচ্ছে না, কোনো পদ্ধতিতেই সম্ভব হচ্ছে না।
আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে আগুনকে এমনভাবে বিস্তার লাভ করাচ্ছে, যেভাবে আস্তে আস্তে আগাচ্ছে, মনে হয় পুরা আমেরিকার অর্ধেকেরও বেশিরভাগ পুরাই ছাই করে দিয়েছে।
আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে আগুনকে এমনভাবে বিস্তার লাভ করাচ্ছে, যেভাবে আস্তে আস্তে আগাচ্ছে, আমেরিকার অর্ধেকেরও বেশিরভাগ ছাই করে দিয়েছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সবচেয়ে হলিউডের তারকার সবচাইতে যেখানে বিলাসবহুল গাড়ি বাড়ি, তাদের আবাসন যেখানে অবস্থিত, আল্লাহ তাআলা যেই জায়গাতে সবচাইতে জেনার কাজ বেশি হয়, সবচাইতে গুনার কাজ বেশি হয়, যেই জায়গাতে মদের আড্ডা বেশি বসে, জুয়ার আড্ডা বেশি বসে, পৃথিবীর মধ্যে সবচাইতে খারাপ এবং জঘন্যতম স্পট যেখানে, আল্লাহ তাআলা ওই জায়গাকে পুরায় জাতিকে সতর্ক করে দিচ্ছে, জাতি তুমি কোরআন এবং হাদিসের বাহিরে চলতে পারো, দুই দিন ভালো থাকতে পারো, এক মাস ভালো থাকতে পারো, এক বছর ভালো থাকতে পারো, এক যুগ ভালো থাকতে পারো, কিন্তু আমি আল্লাহ পরিচালনার মালিক, আমি তোমাকে যদি আমার বিচার দিয়ে, আমার শাসন দিয়ে তোমাকে শাসন করি, তুমি কিন্তু আর রক্ষা পাইবে না।
সবচেয়ে হলিউডের তারকার সবচাইতে যেখানে গাড়ি বাড়ি আবাসন যেখানে অবস্থিত, যেই জায়গাতে সবচাইতে জেনার কাজ বেশি হয়, সবচাইতে গুনার কাজ বেশি হয়, যেই জায়গাতে মদের আড্ডা বেশি বসে, জুয়ার আড্ডা বেশি বসে, পৃথিবীর মধ্যে সবচাইতে খারাপ স্পট যেখানে আল্লাহ তাআলা ওই জায়গাকে জাতিকে সতর্ক করে দিচ্ছে, জাতি চলতে পারো, দুই দিন ভালো থাকতে পারো, এক মাস ভালো থাকতে পারো, এক বছর ভালো থাকতে পারো, কিন্তু আমি আল্লাহ পরিচালনার মালিক, আমি তোমাকে আমার বিচার দিয়ে, আমার শাসন দিয়ে তোমাকে শাসন করি, তুমি কিন্তু আর রক্ষা পাইবে না।
অবশেষে তোমাকে পৃথিবীতেই তোমাকে তোমার সেই আযাবের তোমার একটা নমুনা তোমাকে ভক্ষণ করতে হবে।
অবশেষে তোমাকে পৃথিবীতেই তোমাকে তোমার সেই আযাবের তোমার একটা নমুনা তোমাকে করতে হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজির,
সম্মানিত হাজির,
এত কঠিন আগুন, এই আগুনে যদি মানুষ পড়ে, মানুষ কি বেঁচে যাবে?
কঠিন আগুন, এই আগুনে যদি মানুষ পড়ে, মানুষ কি বেঁচে যাবে?
বলেন, বেঁচে যাবে?
বেঁচে যাবে?
সাধারণ ঘরের একটা আগুন লাগলে কত রকম প্রযুক্তি ব্যবহার করে সে আগুনটাকে দাবানো যায় না।
আগুন লাগলে সে দাবানো যায় না।
এই দাবানলের আগুনটা এমন ভয়াবহ আগুন, পানি দিলে ওরা আগুন দ্বিগুণ হয়ে যায়।
ভয়াবহ আগুন, দিলে ওরা দ্বিগুণ হয়ে যায়।
আল্লাহ তাআলা ঠিক ওই আগুনটাকে জাতিকে দেখায়া জাতিকে সতর্ক করে দিচ্ছে, মুসলমান মানুষজনদেরকে, আল্লাহ তাআলার বান্দাদেরকে সতর্ক করে দিচ্ছে, ও বান্দা, এই আগুন দেখে তুমি শিক্ষা গ্রহণ করো।
আল্লাহ তাআলা দেখায়া জাতিকে সতর্ক করে দিচ্ছে, মুসলমান মানুষজন আল্লাহ তাআলার বান্দাদেরকে সতর্ক করে দিচ্ছে, এই আগুন থেকে তুমি শিক্ষা গ্রহণ করো।
ঠিক একই নিয়মের একই সিস্টেমের আগুন হবে জাহান্নামে।
ঠিক একই নিয়মে একই সিস্টেমে হবে জাহান্নামে, জাহান্নামের আগুনে
জাহান্নামের আগুনে যত গুনাহগার বান্দাকে ফেলা হবে, জাহান্নামের আরো প্রখর তাপ কিন্তু বেড়ে যাবে।
বান্দাকে ফেলা হবে, জাহান্নামের আরো প্রখর তাপ কিন্তু বেড়ে যাবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়াতে আমরা যারা দুনিয়াতে আমরা যারা গুনার মধ্যে জর্জরিত হচ্ছি, আমরা সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, অন্যায় করতেছি, জেনা করতেছি, ব্যভিচার করতেছি, আমরা যারা অল টাইম গুনার মধ্যে জর্জরিত, আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, দুনিয়াতে সামান্য সময় ছাড় পাইলেও আমি আল্লাহ তাআলা তোমাকে এই গুনার বিনিময়ে তোমাকে কাল কিয়ামতের ময়দানে তোমাকে হিসাব দিয়ে তোমাকে টেনে হিঁচড়ে সেই জাহান্নামের আগুনে আমি নিক্ষেপ করব।
প্রিয় ভাইয়েরা, যারা দুনিয়াতে আমরা যারা গুনার মধ্যে জর্জরিত আমরা সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, অন্যায় করতেছি, জেনা করতেছি, ব্যভিচার করতেছি, আমরা যারা গুনার মধ্যে জর্জরিত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, দুনিয়াতে সামান্য সময় ছাড় পাইলেও আমি আল্লাহ তাআলা তোমাকে গুনার বিনিময়ে তোমাকে কাল কিয়ামতের ময়দানে তোমাকে হিসাব দিয়ে তোমাকে টেনে হিঁচড়ে সেই জাহান্নামের আগুনে আমি জাহান্নামের আগুনে যখন তুমি পড়বা, আল্লাহ তাআলা তোমাকে তখন তোমার বারবার মনে পড়বে যে দুনিয়াতে আমি কতই না কোরআন এবং হাদিসের কথা আমি শুনেছিলাম, আমাকে আমলের কথা বলা হয়েছিল, আমি আমল করতে পারি নাই, আমি আমল করতে পারি নাই, আমি মানতে পারি নাই।
যে জাহান্নামের আগুনে যখন তুমি পড়বা, আল্লাহ তাআলা তোমাকে তখন তখন তোমার বারবার মনে পড়বে যে দুনিয়াতে আমি কতই না কোরআন এবং হাদিসের কথা আমি শুনেছিলাম, আমাকে আমলের কথা বলা হয়েছিল, আমি আমল করতে পারি নাই, আমি আমল করতে পারি নাই, আমি মানতে পারি নাই, আমাকে একবার সুযোগ দেয়া হোক, আমি সংশোধন হয়ে দুনিয়ার বুকে আমাকে একবার পাঠানো হোক, আমি সংশোধন হয়ে আপনার ইবাদত করে, আপনার হুকুম করে, হুকুমের বাহিরে ছাড়া আমি আর কোনো কাজ করে দুনিয়ার থেকে আসবো না।
আমাকে একবার সুযোগ দেওয়া হোক, আমি সংশোধন হয়ে দুনিয়ার বুকে আমাকে একবার পাঠানো হোক, আমি সংশোধন হয়ে আপনার ইবাদত করে, আপনার হুকুম করে, হুকুমের বাহিরে ছাড়া আমি আর কোনো কাজ করে দুনিয়ার থেকে আসবো না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
জাহান্নামীরা বলবে দুনিয়াতে আবার পাঠানো হোক, আল্লাহ আমি আর আপনার হুকুম ছাড়া পৃথিবীতে আর কোন একটা নিঃশ্বাসও আমি ফেলবো না।
জাহান্নামীরা বলবে দুনিয়াতে আবার পাঠানো হোক, আমি আর আপনার হুকুম ছাড়া পৃথিবীতে আর একটা নিঃশ্বাস আমি ফেলবো না।
আল্লাহ বলছে সেই চান্স আর তোমার নেই।
আল্লাহ বলছে চান্স আর তোমার নেই।
আজকে দাবানলের আগুন দেখছেন আপনারা, লস অ্যাঞ্জেলেস আমেরিকার মধ্যে সবচাইতে ভয়াবহ আগুন।
আজকে দাবানলের আগুন দেখছেন আপনারা, লস অ্যাঞ্জেলেস আমেরিকার মধ্যে সবচাইতে আগুন।
আল্লাহ তাআলা এমনভাবে আগুনটাকে করেছে দ্বিগুণ, এমন আগুনের প্রখর তাপ, এমন প্রযুক্তিগুলো ডন, এইরকম ড্রোন দ্বারা, পানির ড্রোন দ্বারা, বিভিন্ন হেলিকপ্টারের দ্বারা, বিভিন্ন কিছু ফায়ার সার্ভিসের যন্ত্রপাতি দ্বারা, সব কিছু দিয়ে প্রযুক্তি ব্যবহার করে আগুনকে নিভানো যায় না।
আল্লাহ তাআলা আগুনটাকে করেছে এমন আগুনের এমন প্রযুক্তিগুলো এইরকম ড্রোন দ্বারা, পানির ড্রোন দ্বারা, বিভিন্ন হেলিকপ্টারের দ্বারা, বিভিন্ন কিছু ফায়ার সার্ভিসের যন্ত্রপাতি দ্বারা সব কিছু দিয়ে প্রযুক্তি ব্যবহার করে আগুনকে নিভানো যায় না।
আল্লাহ বলতেছে ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ।
আল্লাহ বলতেছে
আল্লাহ কোরআনের মধ্যে বলছে ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ কোরআনের মধ্যে বলছে
আল্লাহু আকবার বলে।
আল্লাহ তাআলা বলতেছে, বান্দা দুনিয়ার মধ্যে জলে এবং স্থলে, দুনিয়ার উপরে এবং নিচে যা কিছু তুমি আযাব গজব দেখবে বান্দা, সব কিছু তোমার কর্মের ফল, সব তোমার কৃতকর্মের ফল।
আল্লাহ তাআলা বলতেছে, বান্দা দুনিয়ার মধ্যে জলে এবং স্থলে, দুনিয়ার উপরে নিচে যা কিছু তুমি আযাব দেখবে বান্দা, সব কিছু তোমার কর্মের ফল, সব তোমার কৃতকর্মের ফল।
বান্দা যা কিছু ভালো দেখবে মনে করবে মানুষ ভালো চলতেছে, এই জন্য ভালো হইতেছে।
বান্দা যা কিছু ভালো দেখবে মনে করবে মানুষ ভালো চলতেছে, ভালো হইতেছে।
তুমি যদি খারাপ কাজ করো, গুনার প্রভাব যদি দুনিয়াতে বেশি হয়ে যায়, আল্লাহ তাআলা বলছেন জলে এবং স্থলে যা কিছু ভালো দেখবে এবং খারাপ দেখবে সব বান্দার এগুলো প্রতিফল, এগুলো আমলের ফল।
তুমি যদি খারাপ কাজ করো, গুনার প্রভাব বেশি হয়ে যায়, আল্লাহ তাআলা জলে এবং স্থলে যা কিছু ভালো দেখবে এবং খারাপ দেখবে সব বান্দার প্রতিফল, আমলের ফল।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমরা যদি ভালো হয়ে যাই, আমরা যদি খারাপ হয়ে যাই, খারাপ হওয়ার কারণে পৃথিবীর মধ্যে যা দেখতেছি আমাদের আর বোঝার বাকি নাই, আমাদের আর শিখার বাকি নাই।
আমরা যদি ভালো হয়ে যাই, আমরা যদি খারাপ হয়ে যাই, খারাপ হওয়ার কারণে পৃথিবীর মধ্যে যা দেখতেছি আমাদের বোঝার বাকি নাই, আমাদের আর শিখার বাকি নাই।
আমাদের পাপটা এমন পর্যায়ে চলে গিয়েছে, তার পাপের প্রতিফলটা কেমন আমাদের কবরে হবে, কেমন জাহান্নামে হবে, এর একটা মাত্র নমুনা আল্লাহ তাআলা আমেরিকাতে দেখাই দিচ্ছে।
আমাদের পাপ পর্যায়ে চলে গিয়েছে, পাপের প্রতিফলটা কেমন আমাদের কবরে হবে, কেমন জাহান্নামে হবে, একটা মাত্র নমুনা আল্লাহ তাআলা দেখাই দিচ্ছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
গোটা পৃথিবী শাসন কে করতেছে?
গোটা পৃথিবীর শাসন কে করতেছে?
আমেরিকা।
আমেরিকা।
গোটা পৃথিবী শাসন করতেছে আমেরিকা, আমেরিকা করতেছে।
গোটা পৃথিবী শাসন করতেছে আমেরিকা, আমেরিকা করতেছে।
এই আমেরিকাতে আল্লাহ ধস নামা দিয়ে জাতিকে সতর্ক করে দেখাই দিচ্ছে, দেখো সতর্ক হয়ে যাও, এখনো সময় রয়েছে, তুমি যদি সতর্ক না হও তো আমেরিকার মতন পাওয়ারফুল দেশকে যদি আমি এইরকম আটক করতে পারি, তোমাকে এরকম বাংলাদেশ সহ ইন্ডিয়া সহ আরো ছোট দেশকে আল্লাহর কাছে কোনো ব্যাপার আছে?
আমেরিকাতে ধস নামা দিয়ে জাতিকে দেখাই দিচ্ছে, দেখো সতর্ক হয়ে যাও, সময় রয়েছে, তুমি যদি সতর্ক না হও, আমেরিকার মতো দেশকে যদি আমি এইরকম আটক করতে পারি, তোমাকে বাংলাদেশ দেশকে আল্লাহর কাছে কোনো ব্যাপার আছে?
প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদেরকে সংশোধন হতে হবে।
এই জন্য আমাদেরকে সংশোধন হতে হবে।
জানেন না, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে শুধু কিছু কিছু আয়াত দিয়েছে তেলাওয়াত করার জন্য নয়। ফাআকসারু ফিহাল ফাসাদ, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন দুনিয়াতে কিছু কিছু মানুষের মধ্যে মানুষ রয়েছে যারা একমাত্র ফেতনা ফাসাদ দুনিয়াতে যারা পছন্দ করে, বিভিন্ন মানুষদের মধ্যে মানুষ ফেতনা লাগায়, মানুষকে মানুষ মারার জন্য ফাসাদ সৃষ্টি করে, মানুষকে মানুষ হত্যা করার জন্য ফাসাদ সৃষ্টি করবে।
যারা একমাত্র ফিতনা ফাসাদ দুনিয়াতে যারা পছন্দ করে, মানুষকে মানুষ মারার জন্য ফাসাদ সৃষ্টি করে, মানুষকে মানুষ হত্যা করার জন্য ফাসাদ সৃষ্টি করবে।
আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এই আয়াতগুলো আল্লাহ তাআলা নাজিল করে বলেছেন, বান্দা তুমি এগুলো পড়বা, তুমি বুঝবা, তুমি আমল করবা, তাহলে দেখবা তুমি জানতে পারবা পৃথিবীতে শুধু বিচরণ করার জন্য আসো নাই, এগুলো জানলে তুমি সতর্ক হইতে পারবে এবং নিজের রাস্তা নিজেই সুন্দরভাবে দেখতে পারবে এবং পরিচালনা করতে পারবে।
আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা পবিত্র এই আয়াতগুলো আল্লাহ তাআলা নাযিল করে বলেছেন, বান্দা তুমি পড়বা, তুমি বুঝবা, তুমি আমল করবা, তাহলে দেখবা তুমি জানতে পারবা পৃথিবীতে শুধু বিচরণ করার জন্য আসো নাই, এগুলো জানলে তুমি সতর্ক হইতে পারবে এবং নিজের রাস্তা নিজেই সুন্দরভাবে দেখতে পারবে এবং পারবে।
চিল্লাই বলি সুবহানাল্লাহ।
চিল্লাই বলি।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে পৃথিবীর
প্রিয় ভাইয়েরা, আজকে পৃথিবী
টপ লেভেলে যেই দেশটি রয়েছে তারা যদি বিপদগ্রস্ত হতে পারে, আমরাও বিপদগ্রস্ত হতে দেরি নাই।
টপ লেভেলে রয়েছে, তারা যদি হতে পারে, আমরা
কথা বলুন ঠিক কিনা? এখনো সময় রয়েছে মুসলমান, আল্লাহর পথে আসো, কোরআনের পথে আসো।
এখনো সময় রয়েছে মুসলমান, আল্লাহর পথে আসো, কোরআনের পথে আসো।
যে না অন্যায় ব্যভিচার হিংসা বিবাদ অন্যায় থেকে আমরা যদি বেঁচে যদি সঠিক পথে চলতে পারি, আমাদের এই ছোট্ট দেশের মানুষগুলো, ছোট্ট দেশের মুসলমানগুলোকে আল্লাহ তাআলা এমন শান্তির রূপরেখা দিবে, কিয়ামতের আগ পর্যন্ত এই বাংলার জমিনের মানুষদেরকে আল্লাহ এমন একটা কুদরতি চাদর দিয়ে বেষ্টন করে ঘিরে রেখে আল্লাহ তাআলা কিয়ামতের আগ পর্যন্ত আমার দিল সাক্ষী দেয়, বাংলাদেশের মুসলমানরা যদি কোরআনের প্রতি এভাবেই থাকতে পারে, কোরআনটাকে হৃদয়ে ধারণ করতে পারে, আল্লাহর নবীর হাত সুন্নতগুলো যদি তার জীবনের মধ্যে ফুটে উঠাইতে পারে, আল্লাহ তাআলা বলেছে এই দেশটাকে সহ যতগুলো ছোট ছোট দেশ আছে না কেন, যত সাধারণ মানুষ আছে না কেন, আমার কুদরতি চাদর দিয়ে তাদেরকে এমন করে বেষ্টন করে রাখবো, দুনিয়া ধ্বংসের আগ পর্যন্ত তাদের এই মূল দেশগুলো এবং তাদের বাড়িঘর আসবাবপত্র থেকে শুরু করে তাদেরকে আমি হেফাজত করবো।
যে না অন্যায় ব্যভিচার হিংসা বিবাদ থেকে দেখা দিবে। কিয়ামতের আগ পর্যন্ত মানুষদেরকে আল্লাহ এমন একটা চাদর দিয়ে কিয়ামতের আগ পর্যন্ত আমার সাক্ষী দেয়, বাংলাদেশের মুসলমানরা যদি কোরআনের প্রতি থাকতে পারে, কোরআনটাকে হৃদয়ে পারে, আল্লাহর নবীর হাত যদি তার জীবনের মধ্যে পারে। আল্লাহ তাআলা বলেছে এই দেশটাকে সহ দেশ আছে না কেন, সাধারণ মানুষ আছে না কেন, আমার চাদর দিয়ে তাদেরকে এমন করে বেষ্টন করে রাখবো, দুনিয়া ধ্বংসের আগ পর্যন্ত তাদের এই দেশগুলো তাদের বাড়িঘর আসবাবপত্র থেকে শুরু
চিল্লাই বলি সুবহানাল্লাহ। আপনার হায়াত শেষ হয়ে যাবে, আপনার সন্তানকে আল্লাহ হেফাজত করবে, আপনার বংশ আপনার মালকে আল্লাহ হেফাজত করবে।
আপনার হায়াত শেষ হয়ে যাবে, আপনার সন্তানকে আল্লাহ হেফাজত করবে, মালকে আল্লাহ হেফাজত করবে।
সম্মানিত হাজেরিন, একটু খেয়াল করে এগুলো জিনিস বুঝবেন, ব্রেনের মধ্যে নিবেন।
সম্মানিত হাজিরিন, একটু খেয়াল করে একটু জিনিস বুঝবেন, ব্রেনের মধ্যে নেবেন।
আল্লাহ তাআলা আপনাকে যদি বোঝার যদি ক্ষমতা দান করে, ব্রেনের মধ্যে নিয়ে আপনাকে চিন্তা ফিকির করা দরকার, আপনাকে একটু ভাবা দরকার, কবরের চিন্তা করা দরকার, আপনাকে আমাকে একটু কবরের ফিকির করা দরকার, মৃত্যুর ফিকির করা দরকার।
আল্লাহ তাআলা আপনাকে বোঝার করা দরকার, আপনাকে একটু ভাবা দরকার, চিন্তা করা দরকার, আপনাকে আমাকে ফিকির করা দরকার, মৃত্যুর ফিকির করা দরকার।
মৃত্যুর কথা বলেই তো শেষ।
মৃত্যুর কথা বলেই তো শেষ।
বলবে যে হুজুর আমি তো অনেক মৃত্যুর ফিকির করি, আমি জানি মৃত্যুর কথা।
হুজুর, আমি তো অনেক মৃত্যুর ফিকির করি, আমি জানি,
আমি প্রায় বলি আপনাদেরকে যে ভাই, সময় যদি হয় কখনো আপনি মৃত মানুষকে আপনি গোসল করে দেখবেন, তার শেষ মুহূর্তটা কত ভয়াবহ।
প্রায় বলি আপনাদেরকে যে ভাই, সময় যদি হয় কখনো আপনি মানুষকে আপনি গোসল করে দেখবেন তার শেষ মুহূর্তটা কত ভয়াবহ।
আপনার যদি সম্ভব হয় মৃত মানুষকে আপনি একবার কবরে নামায় দেখবেন, অবশেষের তার এই মুহূর্তটা কেমন।
আপনার যদি সম্ভব হয় মানুষকে আপনি কবরে নামায় দেখবেন অবশেষে তার এই মুহূর্তটা কেমন।
আপনার যদি সম্ভব হয় মৃত মানুষকে নিয়ে আপনি একটি রাত জাগরণ করবেন, লাশটাকে পাহারা দিবেন, দেখবেন মানুষ শেষ মুহূর্তটা কত একদম একদম একাকী, একদম নির্জন মনে হবে।
আপনার যদি সম্ভব হয় মানুষ নিয়ে আপনি একটি রাত জাগরণ করবেন, লাশটাকে পাহারা দিবেন, দেখবেন মানুষ শেষ মুহূর্তটা কত একদম একদম একাকী, নির্জন মনে হবে।
মানুষের জীবনটা কিছুই নয়, এটা আপনাকে ফিল আপনি করতে পারবেন, আপনি নিতে পারবেন।
মানুষের জীবনটা কিছুই নয়, এটা আপনাকে ফিল আপনি করতে পারবেন, আপনি নিতে পারবেন।
কারণ আপনি কখনো মৃত মানুষের সংস্পর্শে থাকেন না, শুধু জানাজারা যান, কিন্তু কখনো মৃত মানুষকে নিয়ে কোনোদিন গোসলও করায় দেখেন নাই যে তার চোখ আছে, কান আছে, নাক আছে, দাড়ি আছে, চুল আছে, শরীর আছে, হাত আছে, পা আছে, সব আছে, এমন কি নাই তার।
কারণ আপনি কখনো মানুষের সংস্পর্শে থাকেন না, জানাজারা যান, মানুষকে নিয়ে গোসল করায় দেখেন যে তার চোখ আছে, কান আছে, নাক আছে, দাড়ি আছে, চুল আছে, শরীর আছে, হাত আছে, সব আছে, কি নাই তার।
তার কারণে তাকে আমরা মাটির নিচে রেখে দিচ্ছি আর আপনি আমি জমিনের উপরে বিচরণ করতেছি।
তার কারণে তাকে আমরা মাটির নিচে রেখে দিচ্ছি, আর আপনি আমি উপরে বিচরণ করতেছি, এমন কি পার্থক্য?
এমন কি পার্থক্য? আপনার কিছুই পার্থক্য নেই প্রিয় ভাইয়েরা আমার।
কিছুই পার্থক্য নেই প্রিয় ভাই।
এই যে দুনিয়াতে যে অহংকার,
এই যে দুনিয়াতে যে অহংকার,
যে হিংসা বিভেদ, যে দ্বন্দ্ব, ঝগড়া, গণ্ডগোল, মারামারি, যে ফাসাদ, ভাই ভাই মিল নাই, বাবা সন্তানের মিল নেই, এগুলো যে করতেছি প্রিয় ভাইয়ের আমার, এগুলো কিচ্ছু না, সব শয়তানের ধোকা, সব ইবলিসের ধোকা।
যে হিংসা বিভেদ, যে দ্বন্দ্ব, মারামারি, যে ফাসাদ, ভাই ভাই মিল নাই, বাবা সন্তানের মিল নাই, এগুলো যে করতেছি প্রিয় ভাইয়েরা, এগুলো কিচ্ছু না, সব শয়তানের ধোঁকা, সব ইবলিসের ধোঁকা।
সম্মানিত ভাইয়েরা, এই জন্য বলি, এগুলো বাদ দিয়ে আপনি একটু নিজেকে মৃত বলে ঘোষণা করে একটু নিজে নিজে ভাববেন যে আমার নিঃশ্বাসটা, আমার এই হার্টবিটটা যেটা আল্লাহর প্রদত্ত, আমার যে একটা হায়াত আল্লাহ তাআলা দিয়েছে, এটা যদি চলে যায়, ফুরে যায়, তাহলে আমার এই লাশটাকে আমার নিজের স্ত্রীও হাইস্ট গেলে একবেলা রাখবে বাসায়, সারাদিনটা রাখতে চাইবে না।
ভাইয়েরা, এই জন্য বাদ দিয়ে আপনি একটু নিজেকে বলে ঘোষণা করে নিজে নিজে ভাববেন, আমার নিঃশ্বাসটা, আমার এই হার্টবিট, যেটা আল্লাহর প্রদত্ত, যে একটা হায়াত আল্লাহ তাআলা চলে যায়, ফুরে যায়, তাহলে আমার এই লাশটাকে আমার স্ত্রীও গেলে এক বেলা রাখবে বাসায়, সারাদিনটা রাখতে চাইবে না।
সারাদিন যদি কোনো কারণে রাখে, দুই দিন রাখতে চাইবে না।
সারাদিন যদি কোনো কারণে রাখে, দুই দিন রাখতে চাইবে না।
দুই দিন যদি কোনো কারণে রাখে, তিন দিন রাখতে চাইবে না।
দুই দিন যদি কোনো কারণে রাখে, তিন দিন রাখতে চাইবে না।
তিন দিন যদি কোনো কারণে রাখে, এক সপ্তাহ কোনো লাশকে রাখতে চায়।
তিন দিন যদি কোনো কারণে রাখে, সপ্তাহ রাখতে চায়।
তাহলে দুনিয়ার এত বাহাদুরি, এত সম্পদ কেন?
তাহলে বাহাদুরি এত সম্পদ কেন?
দুনিয়ার এত মাল অন্বেষণের পিছনে মানুষ কেন?
মানুষ কেন?
যদি কবরে যেতেই হয়, কবরে যদি আমাদেরকে পুষতেই হয়, কবর যদি শেষ ঠিকানা হয়, আর আমাদের যদি জান্নাতে যেতে হয়, তাহলে জান্নাতের সামান তৈরি করা দরকার।
যেতেই হয়, কবরে যদি আমাদের হয়, কবর যদি শেষ ঠিকানা হয়, তাহলে জান্নাতের সামান আপনাকে যদি জাহান্নামে যেতে হয়, তাহলে এবার যেমন কোনো সমস্যা নেই।
আপনাকে যদি জাহান্নামে যেতে হয়, তাহলে এবার যেমনে খুশি তেমনে চলেন, কোনো সমস্যা নেই। সম্মানিত ভাইয়েরা, হাত পায়ে ধরিয়া কোনো সময় রয়েছে, আল্লাহর দরবারে সিলিন্ডার হয়ে চোখের পানি ছেড়ে দেন।
সময় রয়েছে, সিলিন্ডার হয়ে চোখের পানি ছেড়ে দেন।
এর চাইতে বড় বড় কাফের মুশরিক বেদুইন যারা নিজামুদ্দিন আউলিয়া, তিনি একশোটা নিরানব্বইটা খুন করে যদি তিনি আল্লাহর ওলির দপ্তরে খাতায় নাম লেখাইতে পারে, আপনি এরকম পাপী ব্যক্তি নয় আল্লাহ যে আপনাকে ক্ষমা করে দিবে না।
বড় বড় কাফের বেদুইন একশো নিরানব্বইটা খুন করে আল্লাহর খাতায় নাম লেখাইতে পারে। আপনি এরকম ব্যক্তি নয় আল্লাহ যে আপনাকে ক্ষমা করে দিবে না।
এইরকম কোনো বান্দা আপনি পাপ করেন নাই বা নন।
এইরকম বান্দা আপনি করেন নাই বা নন।
সম্মানিত হাজিরিন, এই জন্য আপনাদেরকে বলি, আপনারা বেশি বেশি নিজেকে কবরের চিন্তায় চিন্তিত করে নিজেকে মৃত্যুর কথা স্মরণ করে ভাবেন যে আল্লাহ, দুনিয়া তো কিছুই না, আল্লাহ শুধু দেখতেছে, আমাদের তামাশা দেখতেছে যে আমরা কি।
এই জন্য আপনাদেরকে বলি, আপনারা বেশি বেশি নিজেকে কবরের চিন্তায় চিন্তিত করে স্মরণ করে ভাবেন, আল্লাহ দুনিয়া তো কিছুই না, আল্লাহ শুধু দেখতেছে, আমাদের তামাশা দেখতেছে যে আমরা এই যে আমেরিকা সারা পৃথিবী সৌদি আরবের তেল চুরি করে, সৌদি আরবের স্বর্ণ চুরি করে, সৌদি আরবের বিভিন্ন খনিজ সম্পদ চুরি করে, সারা পৃথিবীর সমস্ত কান্ট্রিগুলো থেকে খনিজ সম্পদ চুরি করে লুণ্ঠন করে তারা আজকে তাদের দেশকে স্বাবলম্বন করতেছে।
এই যে আমেরিকা সারা পৃথিবীর সৌদি আরবের তেল চুরি করে, সৌদি আরবের স্বর্ণ চুরি করে, সৌদি আরবের বিভিন্ন খনিজ সম্পদকে চুরি করে, সারা পৃথিবীর সমস্ত কান্ট্রিগুলো থেকে খনিজ সম্পদগুলো চুরি করে লুণ্ঠন করে তারা আজকে তাদের দেশকে স্বাবলম্বন করতেছে। এবং যেখানে সবচাইতে পৃথিবীর সবচাইতে গুনার কার্যক্রম স্থানগুলো যেখানে প্রতিষ্ঠিত করেছে, আল্লাহ বললেন তুমি সারা পৃথিবীর খনিজ সম্পদ আমি ছিটায় রেখেছি, বিক্ষিপ্তভাবে বিভিন্ন দেশগুলোতে আমি ছিটায় রেখেছি, সেখান থেকে তুমি তোমার পাওয়ারকে ব্যবহার করে তুমি অন্বেষণ করে তোমার জায়গাতে যখন সেটা বিনিয়োগ করতে চাচ্ছ, আমি তোমার এই মেহনতকে এক নিমিষের মধ্যে, এক সপ্তাহের মধ্যে নিষ্পেষিত করে দেব।
এবং যেখানে সবচাইতে সবচাইতে গুনার স্থানগুলো যেখানে প্রতিষ্ঠিত করেছে, আল্লাহ সারা পৃথিবীর খনিজ সম্পদ ছিটায় রেখেছি, বিক্ষিপ্তভাবে বিভিন্ন দেশগুলোতে ছিটায় রেখেছি, সেখান থেকে তুমি তোমার পাওয়ারকে ব্যবহার করে তুমি অন্বেষণ করে তোমার জায়গাতে যখন সেটা বিনিয়োগ করতে চাচ্ছ, আমি তোমার এই মেহনতকে এক নিমিষের মধ্যে, এক সপ্তাহের মধ্যে নিষ্পেষিত করে দেবো।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক?
এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনিও যদি চান যে এই শোলগাছি ইউনিয়নে যত
এই জন্য আপনিও যদি চান ইউনিয়নে যত
সম্পদ রয়েছে, যত মাল রয়েছে, যত গরিবকে ঠকানো যায়, যত অন্যায় করা যায়, সব গায়ের জোরে করে আমি এলাকার মধ্যে দুইশো বিঘা পাঁচশো বিঘা সম্পদ করব, কমপক্ষে মার্কেট থাকবে আমার দশ বারোটা, গাড়ি বাড়ি আমার অভাব থাকবে না।
সম্পদ রয়েছে, মাল রয়েছে, ঠকানো অন্যায় করা যায়, সব আমি এলাকার মধ্যে দুশো বিঘা পাঁচশো বিঘা সম্পদ দশ গাড়ি বাড়ি আমার অভাব থাকবে না।
এটা আপনি করবেন ঠিকই, আল্লাহ আপনাকে এমন এক সেক্টরে ফেলায়া আপনার ওই অন্যায় করে যে সম্পদ করেছেন এটাকে আল্লাহ নিষ্পেষিত করতে পারে।
এটা করবেন আপনার অন্যায় করে আল্লাহ নিষ্পেষিত করতে পারে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক?
এটা আল্লাহর কাছে ব্যাপার, আল্লাহর কাছে ব্যাপার ব্যাপার।
আল্লাহর কাছে ব্যাপার, আল্লাহর কাছে ব্যাপার, আল্লাহর কাছে ব্যাপার।
এই জন্য প্রিয় ভাইয়েরা, হক হালালভাবে পৃথিবীতে যদি আপনি বিচরণ করে একদিন আপনি বিচরণ করতে পারেন, হয়তো ওই একদিনের হিসাব দিয়েও যদি আপনার আল্লাহর কাছে পছন্দ হয়ে যায় একদিনের হিসাবটাও, এর বিনিময়ে আপনি জান্নাতে যেতে পারবেন।
এই জন্য প্রিয় ভাই, বিচরণ একদিন বিচরণ করতে পারে, দিয়েও যদি আপনার পছন্দ হয়ে যায় একদিনের হিসাবটা, আপনি জান্নাতে যেতে পারবেন।
চিল্লাই বলে সুবহানাল্লাহ।
চিল্লাই বলছেন।
সারা জীবন ব্যাহকভাবে, অন্যায়ভাবে, ভিআইপিভাবে চলাফেরা করেছেন হায়াতের জিন্দিগিটা, কিন্তু আল্লাহর কাছে জঘন্যতম মনে হয়েছে, আল্লাহ আপনাকে ফেরেশতা দিয়ে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে।
সারা জীবন অন্যায়ভাবে হয়েছে, আল্লাহ টেনে জাহান্নামে সকলে বলুন নাউজুবিল্লাহ।
সকলে বলুন নাউজুবিল্লাহ। রজব মাস অনেক সম্মানিত মাস।
রজব মাস সম্মানিত মাস।
গত সপ্তাহে আপনাদেরকে রজব মাসের কিছু ফজিলত সম্পর্কে কথা বলেছিলাম।
গত সপ্তাহে আপনাদের রজব মাসের ফজিলত সম্পর্কে কথা বলেছি।
সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী মেরাজ করেছিলেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী মেরাজ করেছিলেন।
মেরাজের কথা বলি নাই, মেরাজ করেছিলেন।
মেরাজের কথা বলি নাই, মেরাজ করেছিলেন।
কথা অন্যদিকে উদাহরণ দিতে দিতে আমি বলে ফেলেছি, আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন।
উদাহরণ বলে ফেলেছি, মেরাজে গিয়েছিলেন।
সংক্ষেপে বলি, আল্লাহর নবী যখন মেরাজ থেকে নামাজটা নিয়ে আসলেন, এসে পৃথিবীতে আসলেন, এসে আসার পরে আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ফজরের নামাজের পর ঘোষণা দিয়ে সালাম ফেরানোর পর বলতেছে যে আমি এরকম মেরাজে গিয়েছিলাম, আমি মেরাজে গিয়েছি স্টেপ বাই স্টেপ, প্রথম আসমান প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, এরপরে আমি সিদরাতুল মুনতাহা, এভাবে আরশে আজিম, জান্নাত, জাহান্নাম সব কিছু ভ্রমণ করে এসেছি।
সংক্ষেপে বলি, মেরাজ থেকে নামাজটা নিয়ে আসলেন, এসে পৃথিবীতে আসলেন। আসার পরে আল্লাহ সাহাবীদের ফজরের নামাজের পর ঘোষণা দিয়ে সালাম ফেরানোর পর যে আমি মেরাজে গিয়েছিলাম, আমি মেরাজে গিয়েছি স্টেপ বাই স্টেপ, প্রথম আসমান দ্বিতীয় ধাপ, প্রথম আসমান, এরপরে আমি সব করে এসেছি।
এভাবে যখন প্রশ্ন যখন এরকম শোনাচ্ছিলেন সাহাবীদেরকে, সাহাবীর মধ্যে থেকে কিছু কিছু সাহাবী প্রশ্ন করে বসলেন, অসম্ভব কথা, কথা তো এটা তো বিশ্বাস হবে এরকমও মনে করতে পারতেছি না, আবার অবিশ্বাসও করতে পারতেছি না, এটা কেমনভাবে সম্ভব?
এভাবে যখন প্রশ্ন যখন শোনাচ্ছিলেন সাহাবীদেরকে, সাহাবীর মধ্যে থেকে সাহাবী প্রশ্ন করে বসলেন, অসম্ভব কথা তো এটা তো বিশ্বাস হবে এরকমও মনে করতে পারতেছি না, অবিশ্বাস করতে পারতেছি, এটা কেমন ভাবে সম্ভব?
এই এলান যখন মক্কা নগরীর মধ্যে হয়ে গেল, আস্তে আস্তে গোটা মক্কাবাসী জেনে গেলেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এতদিন তো যা দাওয়াত দিয়েছে কালেমার সেটা একরকম ছিল, আজকে হঠাৎ করে এক রাতের মধ্যে মেরাজ করে আরশে আজিম, সাত আসমান, জান্নাত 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 জাহান্নাম এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে ঘুরে এসেছে, এরকম আশ্চর্য ধরনের কথা বলে একে আর বেঁচে রাখা যাবে না। সারা জীবন বহু কথা শুনেছি, বহু উল্টাপাল্টা কথা শুনেছি, আজকে যে এরকম কথা বলতেছে এই কথাটা আর মেনে নেওয়া যায় না। বলেন তো আল্লাহ রসুল কখনো মিথ্যা কথা বলে?
সবাই বলবেন মিথ্যা কথা বলে। আল্লাহর নবী কখনো মিথ্যা কথা বলেন না প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী কখনো মিথ্যা কথা বলেন না। আল্লাহর নবী বলতেছেন আমি মেরাজ করেছি, কারণ মেরাজটা সত্য। কারণ পৃথিবীতে যদি আপনি দেখবেন আল্লাহর নবী ঘুরে আসার পরে দেখে আমি যেই পানি দিয়ে অজু করেছিলাম, অজু করে রওনা দিয়েছি, মেরাজ থেকে ঘুরে আসার পরে দেখি যেখানে অজু করেছি অজুর পানিটা জায়গাটা ভেজা, পানি লালা দিয়ে যাইতেই ছিল যাইতেই ছিল, এমনকি পানি টপ টপ করে সেই জায়গাগুলোতে পড়তেই ছিল পড়তেই ছিল, পানি এখনো শোষণ হয় নাই। আল্লাহর নবী এত লং জিপিটি মেরাজ করেছে, লং জিপিটি মেরাজ থেকে আসার পরে দেখে যে অবস্থাতে অজু করে তিনি অজু বানানোর পানিটা সেখানে রেখে গিয়েছে, আবার এসে দেখে পানিটা চলমান যাইতেছিল। এটার ব্যাখ্যা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন। শুনবেন, এটা বলে শেষ। পৃথিবীতে যদি কোনো একটা মানুষ আসে, আপনার জেলায় যদি মিজানুর রহমান আজহারি যদি আসে, দেখবেন আপনি চেকপোস্ট বসায়া নিম্নে হাজার হাজার আপনি চেকপোস্ট বসায়া রাস্তাকে সুন্দরভাবে পরিবেশ করে দেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, করবেন না? একজন যদি প্রধানমন্ত্রী আপনার শোলগাছিতে পদার্পণ করে, বলেন তো রাস্তা সুন্দরভাবে নির্বাচনের জন্য আপনার লোক নিয়োগ করা দরকার না দরকার না? সারা পৃথিবী এইরকমভাবে একটা জেলাতে কোনো যদি ভি ভিআইপি পার্সন যদি আগমন করে, দেখবেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত সেই জায়গাতে ফোর্স নিয়োগ করে কিন্তু সেটার পরিবেশ সুন্দরভাবে পরিচালনা করা হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে আসমানে গমন করতেছেন, এই বিষয়টা আল্লাহ তাআলা জানে না? জানে না? জানে। আল্লাহ তাআলা তার ফোর্স বাহিনী ফেরেশতাদেরকে এমনভাবে পৃথিবীর এই গতিবেগকে স্টপ করে দিয়ে আসমানে বিশ্বনবীকে নিয়েছিলেন। আল্লাহ তাআলা পৃথিবীকে ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর গতিবেগ, আমাদের একটা গতিবেগ আছে। এই যে ঘড়ি টিক করে বলতেছে, মানে এক এক সেকেন্ড, তাই না? এক সেকেন্ড দুই সেকেন্ড করে যাচ্ছে। পৃথিবীর কিন্তু এই সময়টার একটা গতিবেগ আছে, নাই? অবশ্যই আছে। বাতাস যাচ্ছে, মানুষ দেখতেছে, মানুষ চলতেছে, এটা একটা প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা এমনভাবে পৃথিবীর একটা গতিবেগ নিয়ন্ত্রণ করে। এই গতিবেগকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলল, গতিবেগ তুমি যে মানুষ তাকায় আছে, ধরলেন আমার দিকে আপনারা তাকায় আছে, এই মানুষ তাকায় আছে, তাকায় থাকবে। আল্লাহ তাআলা পৃথিবীর গতিবেগকে ডাক দিয়ে বলল, গতিবেগ তুমি স্টপ থাকবে, তুমি আমার বন্ধু মেরাজ করবে, জান্নাত দেখবে, জাহান্নাম দেখবে, সাত আসমান ভ্রমণ করবে, এখানে বিভিন্ন সেক্টরে সফর করে মেরাজ থেকে ঘুরে যাবে, পৃথিবীতে পদার্পণ করবে। যখন পা দিবে তখন থেকে পৃথিবীর আবার গতিবেগ শুরু হবে। চিল্লাইবে সুবহানাল্লাহ।
বিশ্বনবী মেরাজ করে ঘুরে এসে দেখেন, যখন জমিনে দুনিয়ার জমিনে যখন পা দিলেন তখন আবার পৃথিবীর গতিবেগটা স্টার্ট হয়ে গেল।
ঘুরে এসে দেখেন যখন আবার স্টার্ট হয়ে গেল।
যে দেখতেছিল দেখতেই ছিল, যে দেখে যে দিন দিনই, যে দেখে রাত রাতই, যে যেভাবে দেখেছে, যে যেভাবে দেখেছে তাদের দেখা তার দেখার মধ্যে আছে।
যে দেখতেছিল যে যে দেখে রাত রাত যেভাবে দেখেছে, যে যেভাবে দেখেছে তাদের দেখা তার দেখার মধ্যে আছে।
যেই পানি চলতেছিল চলতেই ছিল, যেই ঘুড়ি যেই জায়গায় সেই জায়গায়, পৃথিবীর মানুষ মনে করতেছে মনে চলতেইছে।
যেই পানি চলতেছিল চলতেছিল, যেই ঘুড়ি যেই জায়গায় সেই জায়গায়, পৃথিবীর মানুষ
আল্লাহ তাআলা বললেন পৃথিবী পৃথিবীর জায়গায় চলবে, কিন্তু বুঝতে পারবে না।
আল্লাহ তাআলা বললেন পৃথিবী পৃথিবীর জায়গায় চলবে, বুঝতে পারবে না।
এরই মধ্যে আমার বন্ধুকে আমি আসমানে নিব, আমার আরশ আজিমে নিব, জান্নাত জাহান্নাম সব কিছু ভ্রমণ করে বিশ্বনবীকে পাঁচ ওয়াক্ত সালাত গিফট দিয়ে পৃথিবীর জমিনে পাঠায় দেয়।
এরই মধ্যে আমার বন্ধুকে আমি আমার জান্নাত জাহান্নাম সব কিছু ভ্রমণ করে বিশ্বনবীকে পাঁচ ওয়াক্ত সালাত
চিল্লায় বলি সুবহানাল্লাহ। এই নামাজটাই তো আমরা পড়তে চাই না, নামাজটা পড়তে চাই না প্রিয় ভাইয়েরা।
এই নামাজটাই তো আমরা পড়তে চাই, নামাজটা চাই না।
এই যে নামাজ আমরা এত গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা বিশ্বনবীর মাধ্যমে পেলাম, এই জন্য তো আমরা নামাজ পড়ি।
এই যে নামাজ আমরা এত জিনিস আমরা এই জন্য তো আমরা নামাজ পড়ি।
আমি আর কথা সামনে আগাবো না।
আমি আর কথা সামনে আগাবো না।
আমরা যারা এখনো মুসলমান, নামাজকে না পড়ে যারা মনে করি আমরা নামাজ ছাড়াই মুসলমান, সে কি জান্নাতে যেতে পারবে?
আমরা যারা মুসলমান, নামাজকে না পড়ে নামাজ ছাড়াই মুসলমান, সে কি জান্নাতে যেতে পারবে?
জান্নাত জোরেলেন সারা জীবনের বিভিন্ন দান সৎকা আমল দিয়ে সব কিছু দিয়ে আপনি জান্নাত পেয়ে গেলেন।
জান্নাত ধরে নেন, সারা জীবনের বিভিন্ন দান জান্নাত পেয়ে গেলেন।
জান্নাতে গেটে যায় দেখবেন তালা, গেটে যায় কি দেখবেন তালা।
জান্নাতে গেটে যায় দেখবেন, গেটে যায় কি তালা, তালা খুলবেন কিভাবে?
তালা খুলবেন কিভাবে? মিফতাহুল জান্নাতিস সলাত।
মিফতাহুল জান্নাতি আল্লাহ নবী হাদিসের মধ্যে নামাজ।
আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন নামাজ হলো বেহেশতের।